মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সংবিধানের এবং সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করা হবে এগুলো আমাদের ঘোষণা আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি চার যার অধিকার আছে সেই অধিকার জন্য সমুন্নত রাখেন সেই চেষ্টা করে যাবেন আজকে কোথায় দিল্লিতে বসে আছে যদি দেখার সুযোগ হয় আমার এলাকার চকরিয়া কুয়াবাসী কক্সবাজারবাসীর এই আনন্দ উল্লাস দেখে যাও এত আনন্দ এত উল্লাস এত আবেগ কিসের জন্য সহরাচারের পতনের জন্য এত শহীদ এত রক্তদান কিসের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য এই দেশে আর কোনদিন স্বৈরাচারের উৎপত্তি হবে কোনদিন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে আওয়ামী বাদশালীরা শুনে রাখো গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না পাঁচ শহীদের পৌরাজ নিতে এসে হবে না কোন অপরাধ দায় করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে এই বাংলার মাটিতে মানবাধিকার অধিকার কি যেন আন্তর্জাতিক মানব মানবতাবিরোধী অপরাধ আদালতের একটা আছে না কে করে গেছে শেখ হাসিনা করে গেছে আদালতে শেখ হাসিনা এবং তার প্রতিবাদের সকল দু বিচার করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল দেখেছে না আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে আওয়ামী লীগের কোনদিন শিক্ষা হবে না বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে আপনাদের কাছে চাইতে আসে আপনারা কি সেটা বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না এই দেশে গণহত্যাকারীদের কোন গঠনতন্ত্রে পরিণত করেছে সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো আজকে কয়েকটা কথা আমাকে আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাউকে ভেদাভেদ করব না সবাই এদেশের নাগরিক সবাই যার যার ধর্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যালঘু হবে না সবাই বাংলাদেশে নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে বৈষম্যমূলক কোন চাকরি নীতি এই দেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই রাজা এই বাংলাদেশের মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুগণ আমাদের বিজয় এখনো চূড়ান্ত ভাবে অর্জিত হয় নাই সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে কিছু কিছু পতিত স্বৈরাচারের দূষণরা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ক্যাপ করার চিন্তা করছে হুশিয়ার করে দিতে চাই শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে তার কিছু দোষররা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি কোথাও উপজেলা চেয়ারম্যান কোথাও চোরা চামুন্ডা কিছু আছে না বাংলাদেশের জনগণ কাউকে ক্ষমা করে নাই প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে শহীদের রক্তের প্রতিটি ফুটার হিসাব নেওয়া হবে যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে যারা নির্বাচনের নির্বিচারে গণহত্যা চালিয়েছে যারা দায়ী এবং তাদের দোষরদের প্রত্যেককে বিচারের করে যারা করা হবে আমি আপনাদের কাছে আহ্বান জানাই আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না তাকে আইনের হাতে সমর্থন করুন বিচার হবে সুষ্ঠু প্রক্রিয়ায় করা হবে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী পুলিশ যারা আছেন কর্মচারী হিসাবে আছেন সবার কাছে আপনারা যা স্বৈরাচারের দোষর হিসেবে ভূমিকা পালন করেছেন আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো এই দেশে কোন দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা জাস্টিস খাইরুল হক জাস্টিস কালো মানিক কি অবস্থা হয়েছে বিচার বিচার করবে জনতা জনতা। আজ সেই সুতরাং বিভাগে আমরা সংস্কার সাধন করব। আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করব। সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে